স্বামীর শার্টের কলার ধরে বলে দিলাম, যদি তুমি পুরুষ মানুষ হও তাহলে আমাকে এই মুহূর্তে ডিভোর্স দিয়ে দাও, তোমার মতো লোকের সাথে আমি আর সংসার করতে চাই না। আমার কথা শুনে আমার স্বামী কিছুটা সময় চুপ থাকার পর বলল, ঠিক আছে, আমাকে একটা কাগজ আর কলম এনে দাও। আমি দৌড়ে গিয়ে রাগের মাথায় একটা কাগজ আর কলম এনে তার হাতে ঢুকিয়ে দিলাম। বেশ কিছু সময় কাগজে আমার স্বামী কিছু একটা লিখছিল। লেখা শেষ হলে সে কাগজটা আমার হাতে গুঁজে দিয়ে বলল, এই নাও তোমার ডিভোর্সের কাগজ, এবার তুমি তোমার জিনিসপত্র যা যা আছে সব কিছু গুছিয়ে সোজা বাপের বাড়িতে চলে যাও। ওর এই কথাটা শুনে আমার শরীর যেন তখন আরও তেলে বাগুনে জ্বলছিল। তখন বললাম, আমি তোমার বাড়িতে থাকার জন্য ডিভোর্স চাইনি। এই কথা বলেই ব্যাগপত্র গুছিয়ে আমার ছেলেকে কোলে নিয়ে বাপের বাড়িতে চলে গেলাম। সেখানে গিয়ে প্রায় সাত আট দিন পার হয়ে যায়, আমি আমার হাজব্যান্ডের সাথে কোনো যোগাযোগ করি না। কিন্তু যখনই সাত আট দিন পার হয়ে গেল, তখন ধীরে ধীরে আমার মনের মধ্যে কেমন একটা কাজ করতে লাগলো। আমার আর ভালো লাগে না, সব কিছুতে শুধু আমি আমার স্বামীকেই অনুভব করতে থাকি। সত্যি কথা বলতে আমি মানুষটাকে অনেক ভালোবাসি, কিন্তু আমার এই যে একটু মেজাজ খারাপ, একটু বদরাগী হওয়ার কারণে কোনো কিছুই না সহ্য করতে পারতাম না। ছোটোখাটো ব্যাপারে তার সাথে খারাপ ব্যবহার করে বাপের বাড়িতে চলে আসতাম। এত এত কল করলাম এরপরে, কিন্তু আমার হাজব্যান্ড কখনো ফোন রিসিভ করলো না। এভাবে চলে গেল আরও দশটা দিন। তখন আমার পাগলামি দেখে, আমার মন খারাপ দেখে, কষ্ট পাওয়া দেখে আমার মা বাবা, আমার ভাই বোন সবাই মিলে আমার হাজব্যান্ডকে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই কেউ আমার হাজব্যান্ডকে কোনো যোগাযোগ করতে পারছিল না। তখন তো আমি আরও পাগলের মতো হয়ে গেলাম। আমার স্বামী আমার সাথে কোনো যোগাযোগ করছিল না, কিন্তু আমি এদিকে কিছুই করতে পারছিলাম না। আমি কখনো চাই না আমার ছেলে বাবাহারা হোক, আমি কখনো ডিভোর্স চাই না। যেটা করে ফেলেছি ভুল হয়ে গেছে, নিজের মধ্যে নিজেরই খুব অপরাধবোধ কাজ করছিল। এভাবে চলে গেল প্রায় পঁচিশটা দিন। পঁচিশ দিন পর আমার হাজব্যান্ড হঠাৎ করে আমাকে ফোন ব্যাক করে। ফোন ব্যাক করার সাথে সাথে আমি তার কণ্ঠ শুনে হাউমাউ করে কান্না করে ফেলি এবং তাকে বলি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সাথে থাকতে চাই, তোমার সাথে সংসার করতে চাই। কিন্তু আমার হাজব্যান্ড ওপার থেকে বলে, তুমি এত ন্যাকামো করে কথা বলছো কেন? জরুরি কিছু যদি বলতে চাও তাহলে বলতে পারো, এত ন্যাকা কথা শোনো শোনার আমার কোনো সময় নেই। কিন্তু আমি অনেক আকুতি মিনতি করে বলি, আমাকে প্লিজ ক্ষমা করো, আমার ভুল হয়ে গেছে, আমি তোমার সাথে সংসার করতে চাই, ডিভোর্স চাই না, আমি চাই না যে আমার সন্তান বাবাহারা হোক, প্লিজ তুমি আমাকে তোমার কাছে নিয়ে চলো। কিন্তু আমার স্বামী আমাকে বলল, এটা তো কখনো সম্ভব না, তুমি তো বলেছিলে আমি যদি পুরুষ হই তাহলে তোমাকে যেন ডিভোর্স দেই, তাই আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিয়েছি, এখন তো তুমি মুক্ত, তুমি তোমার মতো থাকো, আমাকে কেন ফোন দিয়ে বারবার বিরক্ত করছো? তাকে আমি আকুতি মিনতি করে অনেকবার বোঝালাম। অনেক কান্নাকাটি দেখে সে আমাকে শেষ পর্যন্ত বলল, আচ্ছা থামো, সব কিছু বললেই তো আর হয় না, কথাবার্তা বলতে হবে। তোমাকে যে আমি ডিভোর্সের কাগজ দিয়েছিলাম সেটা কি একবারও পড়ে দেখেছিলে? তখন বললাম না, তখন তো রাগের মাথায় ছিলাম, পড়ে দেখিনি, ব্যাগের ভেতরে আছে। বলল, যাও কাগজটা আগে নিয়ে আসো, আমার সামনে পড়ো, কি লেখা আছে দেখো। আমি তাড়াহুড়ো করে ব্যাগ থেকে কাগজটা বের করে পড়তেই আমার চোখ আকাশে উঠে গেল। সেখানে লেখা ছিল, আকাশ যদি নিচে নেমেও আসে তারপরেও আমি তোমাকে কখনো ডিভোর্স দেবো না আমার প্রেয়সী, আমি তোমাকে অনেক ভালোবাসি, সারা জীবন ভালোবেসে বুকে আগলে রাখবো। এই কথাগুলো লেখা দেখে আমার দু চোখ ঝরে পানি পড়ছিল নিজের অজান্তেই। আমার স্বামী আসলে আমাকে ডিভোর্সই দেয়নি, সে আমাকে অনেক ভালোবাসে, জাস্ট আমাকে একটু বোঝালো মাত্র, আর কিছুই না। এরপরে আমার স্বামী আমাকে ভালোবেসে অনুনয় বিনয় করে আমার রাগ অভিমান সব কিছু ভাঙিয়ে ফেলে। আর ঠিক সেই দিন রাতেই সে আমাদের বাড়িতে আসে আমাকে নেওয়ার জন্য। তারপর আমাদের বাড়িতে, বাবার বাড়িতে দুই তিন দিন থেকে তারপর আমরা শ্বশুর বাড়িতে চলে যাই, আর সেখানে সুখে শান্তিতে সংসার করছি। আলহামদুলিল্লাহ আমরা সবাই এখন খুব ভালো আছি। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটি আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। এত সুন্দর একটা ভালোবাসার গল্প আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।